বন্ধুরা, আজকে আমি হয়ে গেছি সুপারম্যান, দেখতেই পাচ্ছ। আজকে সুপারম্যানের জ্যাকেটটা নিয়ে এসেছি। আমার কাছে কিন্তু লেজারের পাওয়ার আছে। পেছনে যে জম্বিগুলোকে দেখলে ওই জম্বিগুলোকে কিন্তু আমি মেরে দিয়েছি আগেই। চলো সামনে যেয়ে দেখি আরও জম্বিগুলোকে মারি। ওই তো সামনেই দেখতে পাওয়া যাচ্ছে আরও জম্বি। চলো এগুলোকে তাড়াতাড়ি করে মেরে দিই বন্ধুরা। আরে বন্ধুরা, লেজার লাইটের তো বিশাল পাওয়ার, এখান থেকে কিন্তু মেরে দেওয়া হচ্ছে লেজার লাইটে করে, দেখতেই পাচ্ছ। তাড়াতাড়ি করে আমি তাহলে এই জম্বিগুলোকে মেরে দিই। লেজার লাইটে কিন্তু সবাইকে মেরে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আরও জম্বি আছে, জম্বিগুলোকে কাছে যেয়ে মারতে হবে, লেজার লাইটে মারতে পারছে না। চলো তাড়াতাড়ি করে এইগুলোকে মেরে দিই। তারপর অন্য অন্য জম্বি আছে এখনও, ওগুলোকে মারতে হবে। সামনে আরোগুলো আরও মেলা জম্বি আছে বন্ধুরা, চলো ওগুলোকে মারবো আজকে। আজকে সব জম্বি মারবো, দেখিয়ে দেবো ফ্র্যাঙ্কলিনের পাওয়ার কতটা। এরা আমার গার্লফ্রেন্ডকে আঘাত করেছিল। সামনে একটা জম্বি দৌড়ে আসছে, আমি একে তাড়াতাড়ি করে মেরে দিয়েছি। এবার আমি সামনে আরেক সামনে যাই, তো জম্বিগুলো আমার পান দৌড়ে আসছে, এগুলোকে তাড়াতাড়ি করে মেরে দিই। বন্ধুরা, আমি সব জম্বি মেরে দিয়েছি। সামনে দুটো জম্বি দেখতে পাওয়া যাচ্ছে, ওই দুটোকে মেরে দিলেই হয়ে যাবে। তাড়াতাড়ি করে আমি এই জম্বি দুটোকে মেরে দিই। মেরে দিয়েছি বন্ধুরা। চলো এবার সামনে যাই। পেছনে দেখতে পাচ্ছ কতগুলো জম্বি মরে পড়ে আছে, আর কয়েন কতগুলো। চলো আরও মারবো, আরও দেখবা লাস্টবেলায় একসাথে কয়েনগুলো কুড়িয়ে নিয়ে যাব, দিয়ে আমার কাছে অনেকগুলো কয়েন হয়ে যাবে, দিয়ে লাস্টের রিওয়ার্ডটা নিয়ে নেবো, বুঝতে পারলা? চলো তাড়াতাড়ি করে এবার মেরে দিই। সামনে দেখতে পাচ্ছ অনেকগুলো জম্বি, আমি কিন্তু মারছি, কতগুলো জম্বি মরেও গেছে দেখতে পাচ্ছ। আরও তাড়াতাড়ি করে মেরে দিই।
আ আরে আরে কে গো, মেরো না মেরো না মেরো না।
আরে আরে আমি হলাম ফ্র্যাঙ্কলিন রে, আমি তোরাকে মারার জন্য এসেছি, লেজার লাইট নিয়ে এসেছি, আজকে উড়ে উড়ে মারবো তোরাকে, বুঝতে পারলি? সুপারম্যানের পাওয়ার এটা।
আরে আরে মেরো না মেরো না, আমরাকে আমরাকে ছেড়ে দাও।
আরে না না, তোরাকে ছাড়লে হবে না, তাড়াতাড়ি করে তোরাকে মেরে দিই, দিয়ে আমাকে মিশনটা কমপ্লিট করতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ জম্বিগুলো বলছে আমরাকে মেরো না মেরো না, তা আমি কিন্তু মেরে দিচ্ছি সব জম্বিগুলোকে, কারণ এই মিশনটা আমাকে কমপ্লিট করতে হবে। চলো তাড়াতাড়ি করে মেরে দিই। এই কাছে চলে এসেছে জম্বি, মনে হচ্ছে আমার পান দৌড়ে আসছে, আমি পেছন হটে হটে কিন্তু মারছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাকে কিন্তু মেরে দেবে ওরা, কাছে গেলেই কিন্তু মেরে দেবে। তাড়াতাড়ি করে আমরা ওকে মেরে দিই। এই তো সামনে একজন দৌড়ে আসছে, মেরে দিয়েছি। বন্ধুরা, আমার কিন্তু মাথা খারাপ হয়ে যাচ্ছে এতগুলো জম্বিগুলোকে মারতে। তোমরা দেখতে পাচ্ছ আমি কখনো লেজার লাইট চালিয়ে যাচ্ছি, তাও আমাকে মারছে, দেখতে পাচ্ছ আমার কাছে এসে। আমার কিন্তু শরীর খুবই দুর্বল দুর্বল মনে হচ্ছে। সুপারম্যানের এই পাওয়ারটা নিয়ে এসে কিন্তু আমার খুবই শরীরটা দুর্বল করছে, কারণ এই সুপার পাওয়ারটা আমার কাছে ছিল না, আমি নতুন নিয়েছি, তার জন্যই কিন্তু আমার শরীরটা একটু দুর্বল করছে। তাতে করে কিন্তু আমি জম্বিগুলোকে মেরে দিই, তারপর আমি কিন্তু চলে যাব।
দিয়ে একটু রেস্ট নেবো, নাহলে কিন্তু আমার শরীর খুবই দুর্বল হয়ে যাবে। আমাকে কিন্তু পরে তখন জম্বিরা ধরে মেরে দেবে। তাতে করে আমি এবার পালিয়ে যাবো, এই জম্বিগুলোকে মেরে দিয়েই পালিয়ে যাব। তা তাতে করে এই জম্বিগুলোকে মেরে দিই বন্ধুরা। চলো বন্ধুরা, এই জম্বিগুলো অনেক, তার জন্য আমার কিন্তু শরীরটা খুবই দুর্বল মনে হচ্ছে, আমি কিন্তু মারতে পারবো না। আমি কিন্তু এইখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি, আমি পরের দিন দেখাবো ভিডিওটা। তোমরা ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।